নমস্কার বন্ধুরা, Aparna's Corner আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল বা 1431 বঙ্গাব্দের রামনবমীর পূর্ণাঙ্গ সময়সূচি, রাম নবমী পূজাবিধি, এই দিন কিভাবে পূজা করলে প্রভু শ্রীরাম সন্তুষ্ট হবেন এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ করবেন, এবং প্রভু শ্রীরামের প্রণাম মন্ত্র। সনাতন ধর্মে ভগবান রামের নাম সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের কারণ হিসাবে বিবেচিত হয়। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামের জন্মদিন পালন করা হয়। হিন্দু ধর্মে এই উৎসবটি নবরাত্রির নবম দিন রামনবমী হিসাবে পালিত হয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রী বিষ্ণু, যাকে বিশ্বের রক্ষক হিসেবে বিবেচনা করা হয়, তিনি ধর্মরক্ষা এবং পৃথিবীতে অধর্ম ধ্বংস করার জন্য ত্রেতা যুগে অবতারণা করেছিলেন। কিংবদন্তি অনুসারে লঙ্কার রাজা রাবণ এবং তার অসুর বাহিনীর অত্যাচার থেকে মানুষকে বাঁচাতে এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য ভগবান রাম মানবরূপে পৃথিবীতে অবতারণা করেছিলেন। এই বছর অর্থাৎ 2024 সাল বা 1431 বঙ্গাব্দে রামনবমী তিথি পালিত হবে 17ই এপ্রিল 2024, চৌঠা বৈশাখ 1431 বুধবার। নবমী তিথি শুরু হবে 16ই এপ্রিল 2024, তেসরা বৈশাখ 1431 মঙ্গলবার বিকেল 4টে 28 মিনিটে এবং নবমী তিথি সমাপ্ত হবে 17ই এপ্রিল 2024, চৌঠা বৈশাখ 1431 বুধবার সন্ধ্যা 5টা 35 মিনিটে। রামনবমী ব্রতের পারণ হবে 18ই এপ্রিল 2024, 5ই বৈশাখ 1431 বৃহস্পতিবার সকাল 9টা 28 মিনিটের মধ্যে। রামনবমী পূজাবিধি। রামনবমীর দিন ভগবান শ্রীরামের উপাসনায় পুণ্য লাভের জন্য আপনাকে সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করতে হবে। প্রথমে উদীয়মান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে হবে এবং তার আশীর্বাদ চাইতে হবে। যেহেতু ভগবান রাম সূর্যবংশী ছিলেন, তাই রামনবমীর দিনে পুজোর এই নিয়ম মেনে চলতে হবে। এরপর কোনো ছোট চৌকি বা টুলের উপর লাল আসন বিছিয়ে নেবেন খুব সুন্দর করে। সেই চৌকি ও লাল আসন গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন এবং কিছু ফুল সেই আসনে ছিটিয়ে দেবেন। এরপর সেই আসনে রাম দরবারের মূর্তি বা ছবি রাখবেন এবং তার সামনে গণেশের মূর্তি বা ছবি রাখবেন। এরপর সেই স্থানটি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তুলবেন। এরপর বাঁ হাতে কোষাকুষি থেকে গঙ্গাজল নিয়ে আচমন করে নেবেন। বাঁ হাতে জল নিয়ে তিনবার নিজের মাথায় এবং তিনবার নিজের মুখে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলতে বলতে গঙ্গাজল ছিটিয়ে নেবেন। এরপর আপনি রাম দরবারের ছবি বা বিগ্রহটিকে কোনো পরিষ্কার কাপড়ে জল দিয়ে মুছে নেবেন। এরপর পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, তারপর গঙ্গা জল দিয়ে স্নান করাবেন।
এরপর গণেশের মূর্তিতে এবং রাম দরবারের সকলের মূর্তিতে চন্দনে তিলক পরিয়ে দেবেন। চন্দন পরাতে পরাতে জয় শ্রীরাম মন্ত্র জপ করবেন। এরপর ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালাবেন এবং সেগুলি ঠাকুরকে দেখাবেন। এরপর গণেশের মূর্তি বা ছবিতে এবং রাম দরবারের ছবি বা মূর্তিতে চন্দন সহযোগে মালা পরিয়ে দিতে হবে। মালাগুলোতে একটু চন্দন ছিটিয়ে তারপর মালা পরাবেন। এরপর রামচন্দ্রকে পৈতে অর্পণ করবেন। একটি ফুলে চন্দন ছিটিয়ে সেটি সিদ্ধিদাতা গণেশের চরণে ইতি গন্ধপুষ্পে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করতে করতে নিবেদন করবেন। এরপর আবার গণেশের চরণে লাল ফুল ও দূর্বা অর্পণ করবেন। এরপর রামদরবারের ছবি বা মূর্তির চরণে চন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিবেদন করুন জয় শ্রীরাম মন্ত্র জপ করতে করতে। এরপর ছবির বা বিগ্রহের প্রতিটি ভগবানের উদ্দেশ্যে চন্দন সহযোগে ফুল অর্পণ করুন। যদি সম্ভব হয় হনুমানজিকে লাল ফুল অর্পণ করবেন। মনে রাখবেন, রাম হলেন বিষ্ণুর অবতার, তাই তুলসী পাতা ছাড়া এই পুজো অসম্পূর্ণ থাকবে। কিন্তু গণেশকে ভুল করেও তুলসী পাতা দেবেন না। রামচন্দ্রকে হলুদ ফুল দিয়ে পুজো করবেন। দেবী সীতার চরণে লাল ফুল দেবেন এবং লক্ষ্মণের চরণে দেবেন সাদা ফুল। এরপর আপনি আপনার সাধ্যমতো ভোগ অর্পণ করবেন। ভোগে মিষ্টি এবং মরশুমি ফল হলে খুব ভালো হয়। অর্পণ করবার আগে ভোগে গঙ্গাজল ছিটিয়ে নেবেন এবং একটু ফুল ও তুলসী পাতা ছিটিয়ে নেবেন। গণেশজিকে লাড্ডু অর্পণ করবেন এবং কিছুটা ফুল ছিটিয়ে নিবেদন করবেন। এরপরে আপনি শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র বলবেন। রামনবমীর দিন পূজা স্থানে একটি পাত্রে গঙ্গাজল রাখুন এবং রামরক্ষা মন্ত্র ওম শ্রী শ্রী ক্লিং রামচন্দ্রায় শ্রী নম 108 বার জপ করুন। পূজা শেষে ঘরের প্রতিটি কোণে এই জল ছিটিয়ে দিন। এতে সমস্ত বাস্তুদোষ কেটে যায়। এই দিন রামচরিতমানস, শ্রীরাম চালিসা, হনুমান চালিসা পাঠ করা খুবই শুভ। যদি আপনি মন্ত্র জপ করতে না পারেন তাহলে কিছুক্ষণ শ্রীরামের নামে ধ্যান করবেন এবং জয় শ্রীরাম বা জয় সীতারাম মন্ত্র জপ করবেন। সবশেষে কর্পূরের আরতি করবেন এবং পরিবারের সবাই মিলে বসে রামায়ণ পাঠ শ্রবণ করবেন। রামনবমীর দিন এইভাবে সরল উপায়ে যদি আপনি পূজা করেন, আপনার বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হবে, পরিবারের সকল সদস্যদের মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, সংসারের অর্থাভাব কেটে যাবে, কর্মক্ষেত্রে অসীম উন্নতি হবে এবং সর্বোপরি শ্রীরাম ও বজরংবলীর বিশেষ কৃপা পাবেন। এখন বলবো প্রভু শ্রীরামের প্রণাম মন্ত্র। রামচন্দ্রের প্রণাম মন্ত্র হল রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতায় নমঃ।
আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।